উসমান হারুনি বহুত বড় আল্লাহর এক ওলি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির পীর উসমান হারুনি। উনি একদিন খাদেম লইয়া, শীতের দিন, এরকম ঠান্ডার দিন, খাদেম নিয়ে রওনা দিছেন। হুজুর বলতেছে, বাবারে আমি একটু অজু করব, পানি লাগবে, একটু পানি গরম করতে হবে, গরম করার জন্য তো আগুন লাগবে, দেখো তো আগুন নি পাওয়া যায়। খাদেম যে পাইছে আগুন, কিন্তু আগুনের চতুর্দিকে কিছু মানুষ আগুনের পূজা করে আর উলু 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 দেয়। খাদেম যে কয়, ভাই আমার একটু আগুন দিবা? ওই এরা কয় কেন? কয় আমার হুজুর আগুন দিয়ে পানি গরম করবে, দিবা একটু? ওরা কয় না, আমরা আগুনের পূজা করি, আগুনের পূজা আমরা করি, অতএব আগুন কোনো মুসলমানরে দেওয়া যাবে না। এ কথা বলতে খাদেম আয়া কয়, হুজুর আগুন তো পাইছি, কিন্তু ওরা দেয় না। হুজুর বলে আমারে নিয়ে যাও। হুজুর আসছে না, এসে বলে ভাই একটু আগুন দাও না, আগুন নিলে তো কমে না। কয় কমে কি বাড়ে তা জানি না, তবে আমরা কোনো মুসলমানরা আগুন দিব না, কারণ আগুন আমাদের দেবতা, আগুন আমাদের দেবতা, ভগবান। তো উসমান হারুনি কয় ঠিক আছে, ভগবান যে আগুন রে মানছো কেন? কয় আগুন রে ভগবান মানলে মরণের পরে আগুনে জ্বালাবে না, এজন্য আগুনের পূজা করি, আগুনকে ভগবান বলি। উসমান হারুনি কয় তাহলে ঠিক আছে, ভালো কথা, মরণের পরে যদি আগুন তোমাদেরকে না জ্বালায়, এটা দুনিয়াতে একটু টেস্ট করে দেখো না, মরণের পরে জ্বালাবে কি জ্বালাবে না। 60-70 বছর যাবত আগুনের পূজা করো, এখন একটু টেস্ট করে দেখো। কয় কেমনে? কয় আগুনের ভিতরে আঙ্গুলটা দিয়ে দেখো আঙ্গুল জানায় কি জানায় না। যদি আঙ্গুল না জ্বালায় তাহলে বুঝবা মরণের পরেও জ্বালাবে না, আর যদি দুনিয়াতে আঙ্গুল জ্বালায় তাহলে বুঝবা তোমাদের এই দেবতা টেবতা মানা আগুনের এগুলা মানতেছে না, মরণের পরেও তোমাকে ইচ্ছা মতো জ্বালাবে। এই কথা বলতে অগ্নি পূজারীরা কয় মৌলবী তুমি তো আসছো আমাদেরকে আগুন দিয়ে জ্বালানোর জন্য, আগুনের স্বভাবই তো জ্বালানো, আগুন তো সবরই জ্বালায়। উসমান হারুনি কয় না, সবরে আগুন জ্বালায় না, যারা আগুনের মালিকের পূজা করে, আগুনের পূজা করে না, তাদেরকে আগুনে জ্বালায় না। কও কি তুমি, আগুনের সবরে জ্বালায়। এই কথা বলতে উসমান হারুনি কয় দেখবা, এই বইলেই তিনি সাথে সাথে আল্লাহু আকবার কইয়া আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে ভিতরে ঢুকে গেলেন। এইবার সবগুলি তাকায় রইছে, ঘটনা কি? দেখে আগুনের ভিতরে আল্লাহর ওলি উসমান হারুনি, আগুনের ভিতরে তিনি আল্লাহর জিকির করতেছেন। আগুন তার পাশ দিয়ে দাউ দাউ করে উড়ে, কিন্তু আগুন তার গায়ে টাচ করে না, পশম পর্যন্ত আগুন জ্বালায় না। 10-15 মিনিট আগুনের ভিতরে তাইকা এইবার তিনি আবারও আল্লাহু আকবার বলে আগুনের বাইরে বেরিয়ে আসলেন। এইবার অগ্নি পূজারী যারা ছিল ওরা কয় হায় হায় হায়, আমরা এতদিন যাবৎ কাকে ভগবান বলি, আগুন তো বড় ভগবান নয়, আগুনের চেয়ে বড় ভগবান হলো যারে আগুন জ্বালাইছে না সে।
এখন উসমান হারুনিরে ভগবান কইয়া সেজদা দেওয়া শুরু করছে। ওই দেবতা আরেকজন বাইরে গেছে, 33 কোটির থেকে আরো একটা হয়ে গেছে। যেই উসমান হারুনির সেজদা দেওয়া শুরু করছে, ইনি হাতের লাঠি নিয়ে আহাম্মকের দল কই এই লাঠি দিয়ে পিটা শুরু করছেন। আরে আমি তো ভগবান না, আগুন যে আমারে জ্বালাইছে না, এটা আমার কোনো কৃতিত্ব আর বাহাদুরি না। আমি যেই মালিকের ইবাদত করি, তোমরা যদি সেই মালিকের ইবাদত করো তাহলে আগুন তোমাদেরকেও জ্বালাবে না। আল্লাহু আকবার। প্যারে হাজিরিন, এজন্য বলতেছিলাম উসমান হারুনি তিনি দেখায় দিছেন, তিনি দেখায় দিছেন আল্লাহর ওলিরা এভাবে আল্লাহর কুদরত নিয়ে তারা দেখাই দিছেন আল্লাহর কুদরত, সত্যিকারের ধর্মের পরিচয়, আল্লাহ ওয়ালাদের পরিচয় তারা তুলে ধরেছেন। ওই হাফেজে কোরআন কয়, মা টেনশন করো না, ওরা আসতে দাও। এই কথা বলতেই সরকারি সৈন্যরা ভিতরে ঢুকছে। ভিতরে ঢুকিয়া কয়, হাইরে এত সুন্দর মেয়েটা, হাইরে এত সুন্দর মেয়েটা, মেয়ে তো না, বলুন তো এটা মেয়ে না ছেলে? মা সবাই কথা কয় না, বা জিম ধরে লেছে। আপনাদের ঠান্ডা লাগছে নাকি? একটু আওয়াজ টাওয়াজ দিলে ঠান্ডাও দূর হবে আর বোঝা যাবে, আমিও বুঝবো আপনারা সজাগ আছেন। মেয়ে না ছেলে? যেই মাত্র আইয়া কয় চলো, হাফেজ সাহেব মনে মনে কয় ঠিক আছে আমারে নিয়ে যাও। কয় আমাকে ধইরো না, টাচ কইরো না, আমি নিজেই যাব। কারণ দাড়ি মুছ উঠছে না তো, 9-10 বছরের বালক, মেয়ে লোকের মতোই দেখা যায়, আবার মেয়ের লোকের পোশাক টোশাক পরা। এবার এই চলছে ভিতরে ভিতরে স্যার ওই জুব্বা এই পাঞ্জাবি এগুলা ঠিকই আছে, এর উপরেই মেয়ে লোকে পোশাক পরছে, আর একখান যায় নামাজ ভিতরে লুকায় রয়ে রইছে। গেছে মন্দিরও গিয়া হেরা রাইকে চলে আসছে সরকারি সৈন্যরা যে থাকো তুমি এখন, রাত্রে তোমারে জিনে আইসে খাবে, আর আমাদের সিডর হবে না, আমরা বেঁচে যাব, সকালে লাশ নিয়ে যাব। এই কথা কয়ে ওরা চলে গেছে। আর যেই মাত্র ওরা চলে আসছে, হাফেজ সাহেব মেয়ে লোকের পোশাক খুললিয়া এরপরে যায় নামাজ কানে হাতে লইয়া মন্দিরের ভিতরে যায় নামাজ বিছাইয়া আল্লাহর কদমে সেজদা দেওয়া শুরু করে দিছে। ভাইয়েরা বন্ধুরা, রাত যখন 12টা বেজে গেল, সরকারের পক্ষ থেকে পাগলা ঘন্টা বাজানো হয়, সতর্কবাণী দেওয়া হয়, সিডর হওয়ার সময় হয়ে গেল, জলোচ্ছ্বাস হওয়ার সময় হয়ে গেল। সরকার সৈন্যদেরকে, জনগণদেরকে সতর্ক করে দিল, যে যেখানে আসো সেখানে সতর্ক অবস্থানে চলে যাও, সিডর হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি জিন্নাতের বুক পছন্দ না হয় হয়তোবা সিডর হয়ে যেতে পারে। সতর্কবাণীর আওয়াজ যখন হাফেজ সাহেবের কানের মধ্যে পৌঁছল, সে মন্দির থেকে সাগরের দিকে তাকালো, তাকায় দেখে সিডর হইতেছে, পানিটা উপরে পাহাড়ের মতো উঠে গেছে, পাহাড়ের মতো দানবের মতো পানির রূপ আর আকার ধারণ করে। এই পানি সিডরের মতো হইয়া যখন মালদ্বীপের দিকে অগ্রসর হয়, তখনই হাফেজে কোরআন কয়, মালিক আজ প্রমাণ হবে ওই জিন্নাতের ক্ষমতা বেশি নাকি তোমার কালামের ক্ষমতা বেশি? ও মালিক, আজকে প্রমাণ হবে, আজকে যে প্রমাণ হবে জিন্নাতের ক্ষমতা বেশি নাকি কোরআনের সূরা ইয়াসিনের পাওয়ার বেশি। আল্লাহর কালামের সূরা ইয়াসিন পইরা যখন ফু দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনটাকে আল্লাহ পাক এর চেয়ে ডাবল পাওয়ারফুল বানাইয়া সিডরের মোকাবেলায় আল্লাহ পাঠায় দিলেন। যেই মাত্র সিডর ওই দিক থেকে আসে আর কোরআনের সূরা ইয়াসিন পড়ার ফু, এই ফু দেওয়া মাত্রই এই ফুটাকে আল্লাহ পাওয়ারফুল বানাইয়া পানির মোকাবেলায় আল্লাহ পাঠায় দিলেন। সাগরের মাঝখানে আইসা সূরা ইয়াসিন এমন ভাবে পানিকে আঘাত করলো, সাথে সাথে পাহাড় পরিমাণ পানি আবার সাগরেই দেবে গেল। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের পাওয়ার আছে নি না নাই? আল্লাহর কালামের পাওয়ার আছে না নাই? আহাদুল লাইসা কামিসলি সামাদুন লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগু এ তো সাজাওয়ার খুদাই তো খুদাওয়ান্দ ইয়ামিনি তো খুদাওয়ান্দ ইয়াসারি তো খুদাওয়ান্দ জামিনি তো খুদাওয়ান্দ সামাই তো রহিমি তো করিমি তো সামিঈ তো বসিরি তো মুইজ্জি তো মুযিল্লি তো মালিকিল আরশি বাজাই বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তুহমত মরদন বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই। আল্লাহু আকবার। এ যুবক, সকালবেলা আসছে লাশ নেওয়ার জন্য, এসে দেখে লাশের বংশ নাই, বরং একজন হাফিজ সাহেব মন্দিরে বসে বসে কোরআন তেলাওয়াত করে। সরকারি সৈন্যরা কয় লাশ কোথায়? হাফেজ সাহেব কয় লাশ পাবে কোথায়? কয় কেন, গত রাত যে আমরা মেয়েটারে রেখে গেলাম। হাফেজ সাহেব কয় মেয়ে লোক রাখো নাই, আমারে তোমরা রাখছো। কয় কও কি তুমি, রাখলাম মেয়ে মানুষ, তুমি তো ছেলে মানুষ। হাফিজ সাহেব কয় আমি তো মেয়ে লোকের পোশাক পইরা মেয়ে সাজ্জে বসাছিলাম, আমাকেই তোমরা মেয়ে লোক মনে করে নিয়ে আসছো। কয় তাহলে মেয়েটা কোথায়? কয় আমার বোন, আমার বোন নানির হাতের পিঠা খায়।
আমার বোন নানি বাড়িতে নানির হাতের পিঠা খায়। কয় তুমি যে মরলা না, তোমারে জিন্নাতে খায় নাই, সিডর তো হলো না, তাহলে জিন্নাতে তোমারে খায় নাই? হাফেজে কোরআন কই, তোমরা মনে করেছো জিন্নাত আমাকে মেরে ফেলবে? এ বেকুফ, তোমরা তো জানোই না আমার সিনার ভিতরে মালিকের 30 পারা কোরআন, যেই কোরআনের পাওয়ার সিডরের পাওয়ারের চেয়ে হাজার হাজার গুণ বেশি। আমি তো 30 পারা কোরআন তেলাওয়াত করি নাই, মাত্র একখানা সূরা পড়েছি। সূরাটা হলো সূরা ইয়াসিন। এই ভাই আল্লাহর কালাম পড়া হুজুররা যে ফু দেয়, এই ফুর মধ্যে অ্যাকশন আসেনি না নাই? আর একটু জোরে কোন আসেনি না নাই? আল্লাহর কালাম পুরা ফু দেয়, অ্যাকশন আছে। হয় না কেন এখনের অ্যাকশন? হুজুরের দোষ না, কোরআনেরও দোষ না, দোষ হলো আমার আর তোমার ওই ঘরের। যেই ঘরের মানুষটা ফু নিতে গেল, এই ঘরে ফু আসতে চায়, আইসা দেখে আল্লাহর কালাম তোমার ঘরে ঢুকতে চায়, ঢোকার সময় দেখে দরজা বন্ধ, কারণ তোমার ঘরে কোরআন তেলাওয়াত হয় না, রহমতের দরজা বন্ধ। তোমার ঘরে টেলিভিশন চলে, তোমার ঘরে নাটক সিনেমা গান বাজনা চলে, গজবের দরজা তোমার খোলা, কোরআন তেলাওয়াত হয় না, এজন্য রহমতের দরজা বন্ধ। রহমতের দরজা বন্ধ থাকার কারণে কোরআন তোমার ঘরে ঢুকবার জায়গা পায় না, তোমার ঘরে ঢুকবার জায়গা পায় না। নতুবা ফু কিন্তু আয় ঢুকতে চায়, কিন্তু তোমার আমার ঘরের রহমতের দরজা বন্ধ, এজন্য আল্লাহর কালাম রহমতের দরজা ছাড়া ঢুকে না। আজ থেকে 300 বছর আগের একটা বাস্তব ঘটনা। বিশ্ব মানচিত্রে একটা দেশ আছে, দেশটার নাম হলো মালদ্বীপ। এই মালদ্বীপ শহরটা হলো সাগরের মধ্যখানে, চতুর্দিকে পানি। এই মালদ্বীপ শহর এক সময় অগ্নি পূজারী ছিল, মূর্তি পূজারী ছিল। বর্তমানে মালদ্বীপ হলো একটা মুসলিম দেশ, কিন্তু এদেশের মানুষ ওরা কিন্তু মুসলমান ছিল না, আল্লাহকে চিনত না, মূর্তি পূজা করত। ওই মানুষগুলি ভাইরা বন্ধুরা, এর পাশের সাগরেই একটা সৌদি আরবের জাহাজ এসে ডুবে গেল, সবগুলি যাত্রী মারা গেল। কিন্তু ওই জাহাজে ছিল 10 বছরের একটা কোরআনের হাফেজ। ওই কোরআনের হাফেজ যার সিনার মধ্যে আল্লাহর 30 পারা কোরআন, এই কোরআনের হাফেজ আল্লাহ পাক কাঠের উপরে ভাসায়া ভাসায়া আল্লাহ কুদরতি ভাবে হাফেজ সাহেবরে আল্লাহ বাঁচায়া দিছে। আল্লাহ যারে বাঁচায় কেউ তারে মারতে পারে না, আল্লাহ যারে ধরে কেউ তারে সারাইতে পারে না। ওই হাফেজে কোরআনকে আল্লাহ বাঁচায় দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে আল্লাহ তারে বাঁচায় দিলেন। মালদ্বীপের মানুষগুলি যারা জেলে ছিল, মাছ ধরত, ওরা সাগরে মাছ ধরতে নাইমা দেখে কাঠের উপরে একটা ছোট্ট বালক পানিতে ভাসতেছে।
নৌকায় উঠালো, উঠাইয়ে তারা মালদ্বীপের বাজারে তুললো বিক্রি করার জন্য। অনেক চড়া দাম চাইছে, কেউ কেনার সাহস করে না। একজন হিন্দু মহিলা, সবাই তো হিন্দু, একজন হিন্দু মহিলা, সম্পদ তার অনেক বেশি, কিন্তু ছেলে সন্তান নাই, আছে শুধু একটা মেয়ে সন্তান। ওই মহিলার কানে আওয়াজ গেল যে বাজারে একটা বালক উঠছে, খুব সুন্দর, খুব সুন্দর, এই বালকটারে বিক্রি করবে তারা। মহিলা টাকা পয়সা নিয়ে হাজির, ওই জেলেদেরকে বলতেছে, যত টাকা লাগে নিয়ে যাও, এই বালকটারে আমারে দাও, কারণ আমার একটা ছেলে লাগবে, আমার একটা মাত্র মেয়ে, আমার মেয়েটারে বিয়ে দেওয়ার পর আমারে দেখাশোনা করবে কে, পালবে কে, খাওয়াবে কে? এই বইলা যা টাকা চাইছে তারা এই টাকা দিয়েই হাফেজ সাহেবরে কিনে নিয়ে গেল। ভাইরা আমার, হাফেজ সাহেব মহিলার ঘরে গেল, আম্মা কয়া ডাকি, মহিলাও তারে সন্তান কয়া ডাকতেছে, বোনটায় তারে ভাইয়া কয়, সেও বোনটারে বোন কয়া আদর করে। এইভাবে দিন যায়, রাত যায়, হাফেজে কোরআন এখনো তার পরিচয় দেয় না, সে যে কোরআনের হাফেজ এখনো তার পরিচয় দেয় না। আর হিন্দু মহিলা কোরআন কি জিনিস হয়তো বুঝেই না, কোরআনের হাফেজ কারে কয় তাও হয়তো জানে না। হঠাৎ করে একদিন কোরআনের হাফেজ দেখে ও তার মা কাঁদতেছে, ডাক দেয়া কয়, মা কেন তুমি কান্না করো, কেন তুমি কান্না করো? মহিলা কয়, বাবারে কান্না করি একটা কারণে, প্রতি বৎসর মালদ্বীপে সিডর হয়, সিডর জলোচ্ছ্বাস। হঠাৎ করে রাত যখন 12টা বেজে যায়, নির্দিষ্ট তারিখে রাত 12টা বাজে, সাগরের পানি ভয়ঙ্কর রূপ ধরে মালদ্বীপ শহরে আক্রমণ করে, অসংখ্য অগণিত মানুষ মারা যায়। বাদশাহ জ্যোতিষীদেরকে বলল, গণকদেরকে বলল, তোমরা গণনা করে বের করো, জ্যোতিষী বিদ্যা পরে বের করো, কেন প্রতি বৎসর এমন হয়, অসংখ্য মানুষের প্রাণহানি ঘটে, এর থেকে উদ্ধার হওয়ার কোনো পথ আছে কিনা? জ্যোতিষীরা জ্যোতিষী বিদ্যা পড়ে, গণকেরা গণনা করে জানায় দেয়, বাদশাহ জাহাপনা, এটা একটা খবিস জিন্নাতের কাজ, এই জিন্নাতে এই কামটা করে। যদি এর থেকে বাঁচতে হয় তাহলে প্রতি বৎসর ওই নির্ধারিত তারিখে সন্ধ্যাবেলা একটা সুন্দরী কুমারী মেয়েকে সাগরের পারে যে রাম মন্দির, ওই রাম মন্দিরে রেখে দেওয়া লাগবে, তাহলেই সিডর হবে না। এটা হলো জিন্নাতের ভোগ। ভোগ যদি দেওয়া হয় তাহলে আর সিডর হবে না, কিন্তু ওই সুন্দরী কুমারী মেয়েটাকে আর জীবিত পাওয়া যাবে না।
সকালবেলা তার লাশ পাওয়া যাবে, লাশ। এইবার বাদশা আদেশ দিল, তাহলে তাড়াতাড়ি করে সুন্দরী মেয়েদের তালিকা তৈরি করো, তালিকা তৈরি করে প্রতি বছর লটারি দাও, লটারিতে যেই মেয়েটার নাম উঠবে এই মেয়েটাকে আমরা রাম মন্দিরে রেখে দিব। বৃহৎ স্বার্থের দিকে খেয়াল করে সুক্ষুদ্র ছোট্ট স্বার্থের জলাঞ্জলি হবে, এই চিন্তা করে প্রতি বছর লটারি দেওয়া হয়। এই বছর লটারিতে আমার একমাত্র মেয়ের নাম উঠে গেছে রে বাবা। সন্ধ্যা হলে পরেই তারা সরকারি সৈন্য এসে আমার সুন্দরী মেয়েটাকে জোর করে তারা নিয়ে যাবে, মন্দিরে রেখে দিবে। সকালবেলা যায় তার লাশ পাওয়া যাবে। এজন্য আমি মা কাঁদতেছি বাবা। বলতো আমি মা, মা কেমন করে সেটা সইব? এত আদর করে যেই বাচ্চারে লালন পালন করলাম, চোখের সামনে আমার মেয়েটাকে জিন্নাতের ভোগ বানানো হবে। এই কথা বলতে হাফেজে কোরআন কই, মা টেনশন করো না, কোনো চিন্তার কারণ নাই গো মা, আমি এর সমাধান দিব। আল্লাহু আকবার জোরে কর। হাফেজ সাহেব কয় আমি সমাধান দিব আমি। মহিলায় কই কেমনে? হাফিজ সাহেব কয় আমার বোন রে নানার বাড়িতে পাঠায় দাও, আমার বোনটাকে নানার বাড়িতে পাঠায় দাও, আর বোনের জামা কাপড় আমাকে পরাইয়া মেয়ে লোক বানাইয়া পালংয়ের ভিতরে বসায় রাখো। সরকারি ফৌজ আমাকে মেয়ে লোক মনে করে মন্দিরের ভিতরে রেখে দিবে, এরপরে যা হয় আমি দেখব। মহিলায় কই বাবা না না, আমি এমনটা করব না, বড় আশা করে তোমাকে এনেছি, আমি বৃদ্ধ হলে আমাকে কে পালবে, কে খাওয়াবে রে বাবা, আমি তোমাকে হারাতে পারবো না। এমনি হাফেজে কোরআন কয় মা তুমি মনে করেছো মন্দিরে রাখলে আমাকে সিডর মেরে ফেলবে, আমাকে জিন্নাত খেয়ে ফেলবে। না গো মা, তুমি জানোই না, জানোই না, আমার সিনার ভিতরে আল্লাহর 30 পারা কোরআন, যার পাওয়ার জিন্নাতের পাওয়ারের চেয়ে হাজার গুণ বেশি। আমার সিনার ভিতরে এমন পাওয়ার, যেই পাওয়ার সিডরের চেয়ে হাজার হাজার গুণ বেশি, যার নাম হলো 30 পারা কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। মা, আমার বোনকে নানার বাড়ি পাঠাও, আর বোনের কাপড় পরাই আমারে বসায় রাখো, ওরা আমাকে মেয়ে লোক মনে করে নিয়ে যাক, এরপরে আমি দেখব জিন্নাতের কি পরিমাণ শক্তি আছে আর আমার সিনায় কি পরিমাণ শক্তি আছে।
মহিলা মানুষ কোরআনের মহত্ব বরত্ব বুঝে না, জীবনে কোরআন কি জিনিস শুনছেও না নাম। কয় বাবা কোন কোরআনের কথা বলো, বাবা আমি তো বুঝতেছি না। হাফেজ সাহেব কয় মা এত বোঝা লাগবে না, আমি যা বলি তা করো, আর এই কথার ইয়াকিন রেখো তোমার ছেলের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। বিপদ আপদ দেয় কে? আর একটু জোরে বলেন দেয় কে? বিপদ থেকে উদ্ধার করে কে? আর একটু জোরে বলেন কে? কে? কেবলমাত্র কে? একমাত্র কে? নাকি দয়াল বাবা? আহ আহ সন্তান দেয় কে? দয়াল বাবা। আকিদা সহি আছে তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বিপদ আপদ থেকে উদ্ধার করে কে? ধন দৌলত দেয় কে? শান্তি দেয় কে? ছেলে দেয় কে? মেয়ে? এটাও তাহলে মেয়ে সন্তান হইলে মুখ বেজার হয় কেন? হয় না? আলহামদুলিল্লাহ। কেউ কেউ এমন আছে ছেলে হইলে গরু ধরে খাওয়ায়, আর মেয়ে হইলে খবরই দেয় না, ঠিক না? আবার এমনও কিছু জল্লাদ মার্কা স্বামী আছে, জল্লাদ মার্কা স্বামী, মেয়ে সন্তান একটার পর দুইটা, দুইটার পর তিনটা হইলে বউরে মারেও, স্ত্রীর গায়ে হাতও উঠায়, ঠিক না? তাহলে একই বুঝাইলো, ছেলে হইলে তুমি খুশি আর মেয়ে হইলে চেহারায় হাসি নাই, এতে কি বুঝাইলা? বুঝাইলা ছেলে দে আল্লাহ আর মেয়ে দিছে বউ। মুখে বলি আমরা ছেলে দে আল্লাহ মেয়েও দে আল্লাহ, কিন্তু মেয়ে হওয়ার পরে যদি বউ বিবিরে ধমক দেই, স্ত্রীরে যদি গালি দেই, তাহলে তো আমার কাজে প্রমাণ করলো যে আমি মেয়ে দেওয়ার মালিক আল্লাহকে মানলাম না, মেয়ে সন্তান দেওয়ার মালিক বানাইলাম নিজের স্ত্রীরে। ইমান থাকবে? জোরে বলেন থাকবে না? আল্লাহ নবী বলে মেয়ে সন্তান যার ঘরে আসে বরকত লইয়া আসে, ছেলে সন্তান বরকত নিয়ে আসে এমন কথা নবী হাদিসে বলেন নাই। মায়ার নবী বলছেন মেয়ে সন্তান ঘরে বরকত নিয়ে আসে। আর তুমি আর আমি মেয়ে সন্তান হইলে পরে মুখ বেজার করি। হ্যাঁ, মাজারে গিয়া সন্তান চাওয়া যাবে? বাবার দরবারে সন্তান চাওয়া যাবে? চাইলে ইমান থাকবে না যাবে? যাবে, ইমান থাকবে না। সাবধান আমার ভাইয়েরা, মনে রাখবা, আল্লাহর কাছে চাইলে পাওয়াও যায়, সওয়াবও হয়। আর মাজারে গিয়া দরবারে গিয়া চাইলে পাওয়াও যায় না, ইমানও যায়, ঠিক কি না? আল্লাহ আমাদের সহি বুঝ দান করো, সবাই বলি আমিন। আর একটু জোরে বলি আমিন। ওই হাফেজ সাহেব কয় মা বিপদ আপদ দেওয়ার মালিক আল্লাহ, আর ওই মালিকের কালাম আমার সিনায়, অতএব কোনো টেনশন করো না, আমার বোনরে নানার বাড়ি পাঠাও, আর বোনের কাপড় আমারে পরাইয়া মেয়ে লোক বানাইয়া বিছানায় বসায় রাখো, আল্লাহর কসম আমার কোনো ক্ষতি হবে না।
মহিলা মানুষ এত কিছু বুঝে না, কোরআন কি জিনিস বুঝেও না, কোরআন কি জিনিস জানেও না। হাফেজে কোরআনের কথায় বিশ্বাস করলো। ঘটনাটা উল্লেখ করেছেন বিশ্ববিখ্যাত পর্যটক আল্লামা ইবনে বতুতা তার রিহলাতে ইবনে বতুতা নামক কিতাবে। আজ থেকে 300 350 বছর আগের বাস্তব ঘটনা, বাস্তব একটা ঘটনা। সন্ধ্যাবেলায় সরকারি সৈন্য এসে দরজায় নক করেছে, টক টক টক। মহিলা দরজা খুলে দিছে, খুইলেই দেখি সরকারি সৈন্য, তার মেয়ের ধরে নেওয়ার জন্য আসছি। মেয়ে তো নাই, কিন্তু মেয়ের পোশাক পরাইয়া ছেলেরে বসায় রাখছি। এই খবর তো সরকারি সৈন্যদের নাই, ঠিক না? কিন্তু এরপর মহিলার ভয়, হায় আমার ছেলেটারে আজকে মন্দিরের ভিতরে রেখে দিবে, না জানি আমার ছেলের কোনো ক্ষতি হয়ে যায় কিনা। মহিলা সরকারি সৈন্য দেখেই ভয় কয়, রাম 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 রাম। হাফিজ সাহেব কয়, রাম কইও না, রামে কাম দিব না, কাম দিলে দিবে আমার আল্লাহ, ঠিক না? রামে কাম হয়? এরা তো কোনো কিছু দেখলেই, অবাক কিছু দেখলেই এটারে রাম আর ভগবান কইতে দেরি হয় না। বট গাছ যদি 100 বছর হয়ে যায়, এটাই ভগবান। গঙ্গা নদী, এটাও বলে ভগবান। তুলসী গাছ, এটাও ভগবান। কেন? কয় তুলসী পাতা খাইলে কাশ কমে যায়, অতএব এটার মধ্যে যখন এতটুকু এতটুকু শক্তি আছে, ক্ষমতা আছে, তাহলে তুলসী গাছও ভগবান। গাবিও ভগবান। কেন? কয় গাবি দুধ দেয়, অথচ উলান কাটলে পরে দুধের বংশ মিলে না, তাহলে গাবিও ভগবান। আল্লাহর নবী খানা কাবার ভিতরে মূর্তি পাইছেন গিয়ে 360টা, 360টা মূর্তি নবী ভাঙছেন, দেবতা হইল 360টা। এই 360 দেবতা বাড়তে বাড়তে এখন 33 কোটি হইছে। কেমনে বাড়ে কইমু? অসুবিধা হইতেছে আপনাদের? যেই সময় মুসলমানের ফুতে অ্যাকশন ছিল, হুজুররা ফু দিত, অ্যাকশন হয়ে যেত, ডাক্তারের কাছে যাওয়া লাগতো না, হুজুরের ফুতেই রোগ ভালো হয়ে যাইত। ওই সময়ে মুসলমানের ঘরে ফজরের পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইত, ঠিক কিনা জোরে এখন? আর এখন মুসলমানের ঘরে সারা রাত গান বাজে, সারা রাত গান বাজে, মহিলায়ও গান শুনে। হাই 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 হাই, কোথায় গেল? বা আমার ভাইয়েরা বন্ধুরা, এজন্যই বলতেছিলাম, হাফেজ সাহেব যখন পরে ফু দিয়া দিছে, আল্লাহর রহমতে সাথে সাথে পানি দেবে গেছে। সরকারি ফৌজরা গিয়া বাদশারে খবর দিছে, বাদশা দৌড়ে আসছে মন্ত্রী পরিষদ লইয়া, আইয়া কয়, আইয়েই কয়, বাবা কও কি তুমি?
তোমার কোরআনের মধ্যে যদি এত ক্ষমতা থাকে, তাহলে আমরা কেন অন্ধকার ধর্ম লইয়া পড়ে রইছি? আমরা কেন অন্ধকারে ডুববে রইছি? তাহলে আমি একটু নিজের চোখে দেখব বাবা, এটা সত্যি কোরআনের পাওয়ার কিনা। আগামী বছর এই তারিখে আবার তোমাকে রাখবো। যদি কোরআনের ক্ষমতা প্রমাণিত হয়, আমি বাদশা কথা দিলাম, মন্ত্রী পরিষদ জনগণ সব লইয়া একসাথে তোমার হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। ভাইরা বন্ধুরা, পরের বছর একই তারিখে মন্দিরে হাফেজ সাহেবকে রেখে দেওয়া হয়। আর ওমার ভাইরা, এইভাবে আবারও সেডর হয়। বাদশা মন্ত্রী পরিষদ লইয়া সাগরের পারে দাঁড়ায় দাঁড়ায় তামসা দেখে দেখে পানি উঠতেছে। হঠাৎ করে দেখে মন্দির থেকে একটা আগুনের লোক আসতেছে। এটাই হলো হাফেজ কোরআনের কোরআন তেলাওয়াতের ফু। এই ফুটা আইসাই পানিটাকে আবার জায়গা দাবায় দিল। সাথে সাথে হাফেজ কোরআনের হাতে হাত রেখে ওই মালদ্বীপের বাদশা মন্ত্রী পরিষদ জনগণ একসাথে কালেমা পড়ে মুসলমান হয়। সেই দিন থেকে মালদ্বীপ পৃথিবীর ইতিহাসে ইসলামী দেশ হিসাবে পরিচিত, আজও মুসলিম কান্ট্রি হিসাবে পরিচিত। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাইয়েরা আমার, তাহলে আল্লাহর কালামের পাওয়ার আসেনি না নাই? আরো জোরে কোন আসেনি না নাই? এজন্য আল্লাহ বলছে, যেখানে কোরআনের প্রতিষ্ঠান আছে, যেখানে কোরআনের আওয়াজ আছে, কোরআনের তেলাওয়াত আছে। আমি আপনি ফজরের সময় ঘুমায় থাকি ঠান্ডার মধ্যে, আর কি মজা কইরা ঘুমাই। আর ওই ফজরের আগে ছোট ছোট বাচ্চারা এই শীতের মধ্যে ঠান্ডা পানিতে ওযু কইরা আমার মালিকের কোরআন তেলাওয়াতে বসে যায়, কোরআন তেলাওয়াতে বসে যায়। আর এই দৃশ্য দেখে আল্লাহ জমিনের মধ্যে রহমত নাজিল করতে থাকে। আমার আপনার গুনার কারণে রহমত আসতে চায় না, গজব আসতে চায়, কিন্তু ওই হাফেজে কোরআন তাদের কোরআন তেলাওয়াতে রহমত টাইনা নিয়ে আসে। তাহলে কোরআনের খাতির আল্লাহ আমারে আপনারে টিকায় রাখছে, বাঁচায় রাখছে। ভাইরে, এজন্য বলি, ঘরে যদি রহমত চাও সন্তানটারে হাফেজ বানাও, ঘরে যদি শান্তি চাও নাতিটারে হাফেজ বানাও, আলেম বানাও। আল্লাহর পক্ষ থেকে ঘরে রহমত নাজিল হবে। যে এলাকার মানুষগুলি এরকম মাদ্রাসারে কদর করবে, হাফেজ সাহেব কইব, আল্লাহ ওই মানুষগুলি আমারে দেখাও, তাদেরকে ছাড়া আমি জান্নাতে যাব না। আল্লাহ বলবে, ফেরেশতারা যাও, জাহান্নাম থেকে মানুষগুলার তুইলা আনো। ওই মানুষে তুইলা আনার পর হাদিস শরীফে নবী বলেন, দুইটা সারিতে দাঁড় করানো হবে, আপনাদের এলাকার সব মানুষকে দাঁড় করানো হবে। এইভাবে দাঁড় করাইয়া হাফিজ সাহেবদেরকে মাঝখান দিয়া ছাড়বে। আর আল্লাহ বলবে, আমার ওই কোরআনের পাখিরে কারা কারা চিনো একটু হাত উঠাও। একজনে কইব, হুজুর আপনি আমারে চিনছেন, আনাল্লাযী সাকাইতুকা মাআ, আমি আপনাকে এক গ্লাস পানি পান করাইছিলাম। আরেকজনে কইব, হুজুর আপনি আমারে চিনছেন, আনাল্লাযী ওয়াহাবতু লাকা উযুয়া, আমি আপনাকে এক বন্যা ওযুর পানি দিছিলাম। মুহাদ্দিসিনে কেরাম হাদিসের ব্যাখ্যায় লিখেন, নবী শুধু দুই কথা বইলা দুই কথাই শেষ দিলেন না। এভাবে অসংখ্য মানুষ দাঁড়ায় কইব, হুজুর আমি যে মাদ্রাসায় পড়ে আপনি হাফেজ হইছেন, এই মাদ্রাসায় 1000 টাকা দিছিলাম, 10,000 টাকা দিছিলাম, আমি 2 বস্তা ধান দিছিলাম, চাউল দিছিলাম। এইভাবে যত মানুষ পরিচয় দিবে, আল্লাহ বলবে বরযাত্রীর মতো আমার কোরআনের পাখির সাথে সবাইকে জান্নাতে দিয়ে দাও।
হাসরের মাঠে বহু মানুষ শুধু মাদ্রাসাকে মহব্বত করার উসিলায় জান্নাত পেয়ে যাবে। কারা কারা মহব্বত করতে রাজি হাত উঠে আল্লাহকে দেখান। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আমি মুসাফির মানুষ, আমার হাতে যদি একজনে 5,000 10,000 টাকার ওয়াদা করেন, হুজুর ইনশাআল্লাহ আমি নবীর এই বাগানে নবীর ঘরে আমি 5,000 টাকা দেওয়ার ওয়াদা করলাম, 10,000 টাকা দেওয়ার ওয়াদা করলাম। আল্লাহ যেন আমার আওলাদ থেকে হাফেজ কবুল করে, আল্লাহ যেন আমার আব্বা আম্মার কবরে এই দানের খবরটা পৌঁছায় দেয়, আল্লাহ যেন ওই দিন বরযাত্রীর মতো আমাকেও কোরআনের পাখিদের সাথে জান্নাত দান করে, আমার আব্বা আম্মারও জান্নাত দান করে। এই নিয়তে 10,000 5,000 টাকা অল্প সময় 2 মিনিট সময় কে বলবেন একটু হাত উঠে বলেন ইনশাআল্লাহ। দেখি সবার আগে একজন ভাই বলেন ইনশাআল্লাহ।